Akash আর yashasvi jaiswal জন্য ভাই অনেক বড় একটা হাততালি। এই দুজন যা আজকে করেছে না, সত্যি আমরা কোনোদিনও ভুলতে পারবো না। দুর্দান্ত ইনিংস খেলেছেন এই দুইজন। কঠিন পিচে মনে হচ্ছে ব্যাটিংকে খুব সহজ করে দিয়েছে। প্রথমে আকাশদীপ দুর্দান্তভাবে 66 রান করলো, এবার yashasvi jaiswal century পূরণ করে নিয়েছে এবং দুর্দান্তভাবে ব্যাটিং করছে, এখনও not out আছে। তো এই দুজনের যতই তারিফ করব ততই কম। এবং আকাশদীপের ব্যাটিং দেখে ভাই সত্যি আজকে দুর্দান্ত লেগেছে, মজাও লেগেছে, ইন্টারেস্টিং লেগেছে। এবং ইংল্যান্ডের প্লেয়াররা তো ভাই আকাশদীপের ব্যাটিং দেখে লাল লাল হয়ে গিয়েছিল, তাদের মুখের দিকে ভাই দেখাই যাচ্ছিল না কি কি হচ্ছে তাদের সাথে। আকাশদীপের মতো একটা প্লেয়ার ভাই ব্যাটিং করে যাচ্ছে, তাও আবার দুর্দান্তভাবে 4-4 মারছে, দুর্দান্ত খেলছে। 12টা 4 মেরেছে আকাশদীপ এই 66 রান করতে গিয়ে। এবং যখন সে 50 পূরণ করেছিল সবাই খুশি ছিল, গৌতম গম্ভীর থেকে শুভমান গিল থেকে নিয়ে মাঠে যত দর্শক ছিল সবাই খুশি ছিল আকাশদীপের এই হাফ সেঞ্চুরিটাতে। এবং আকাশদীপ টেস্ট ক্রিকেটে প্রথম হাফ সেঞ্চুরি করলো এবং দুর্দান্ত খেললো ভাই, মজাই লাগলো তার ব্যাটিং দেখে আজকে। এবং আমরা ভাবিনি কি আকাশদীপ এতটা মুশকিল পিচে এভাবে ব্যাটিং করবে এবং ইংল্যান্ডের বোলাররা তাকে আউটই করতে পারবে না। এবং আকাশদীপ একটা জীবনদানও পেয়েছিল। আজকের দিনের খেলা শুরুতেই প্রথমেই ক্যাচ ছেড়ে দিয়েছিল জ্যাক ক্রলি আকাশদীপের, এবং তারপর আকাশদীপ ভাই মারতে লাগলো ভাই, তো কি বলবো, মেরেই যাচ্ছে, একের পর এক মেরেই যাচ্ছে। এবং ইংল্যান্ডের বোলাররা, ফিল্ডাররা সব ফ্রাস্ট্রেশন হয়ে যাচ্ছিল কি কি হচ্ছে আমাদের সাথে। এবং আমরা সেই সময় অনেক মজা নিচ্ছিলাম এবং ইংল্যান্ডের ফিল্ডারদের দেখে ভাই আমরা মজাই নিচ্ছিলাম কি ভাই ইংল্যান্ডের যে মুখে লাল লাল হয়েছিল, ফ্রাস্ট্রেশন দেখা যাচ্ছিল, সেটা দেখে ভাই দুর্দান্ত মনে হচ্ছিল। তো আকাশদীপ আজকে যা করে দেখালো না, সত্যি আমাদের সব দিন মনে থাকবে। এবং yashasvi jaiswal যে কাজটা করে দেখালো, সেঞ্চুরি পূরণ করলো এত ইম্পর্টেন্ট ম্যাচে। কারোই মারোয়ালা ম্যাচ চলছে ভারত আর ইংল্যান্ডের মধ্যে। ইংল্যান্ড যদি জেতে তাহলে সিরিজ জিতে নেবে, ভারত যদি জেতে তাহলে এই সিরিজটা 2-2 ড্র হয়ে যাবে। তো দুটো দলেরই জন্য এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট ম্যাচে অনেকটা কঠিন পিচ, এবং সেই কঠিন পিচে প্রথমে আকাশদীপ নাইট ওয়াচম্যান হিসেবে ব্যাটিং করতে এসেছিল কালকে এবং আজকে দুর্দান্ত খেললো এবং কেউ ভাবেনি কি আকাশদীপ এতটা রান করে যাবে। এবং yashasvi jaiswal একটা কঠিন পিচে সেঞ্চুরি পূরণ করলো। তো এই দুজনের ভাই যতই তারিফ করবো ততই কম, এবং দুর্দান্ত খেললো ভাই, দুর্দান্ত খেললো। তাদের জন্য ভাই আরও একটা হাততালি আমার তরফ থেকে, এবং আমি চাইছি তোমরাও একটা হাততালি দাও এবং অভিনন্দন জানাও এই দুজনকে। দুর্দান্ত খেলেছে ভাই, এবং ভারতীয় দল এখন আকাশদীপের জন্য ধরতে পারো অনেকটা মজবুত সিচুয়েশনে পৌঁছে গিয়েছে। 200 রান লিড হয়ে গিয়েছে ভারতের দলের। আমি এই এখন ভিডিওটা বানাচ্ছি সেই সময়তে। তো তোমরা ভাবতে পারছো ভারতীয় দল যে এই সময় একটা মজবুত সিচুয়েশনে দাঁড়িয়ে আছে একমাত্র আকাশদীপের জন্য। আকাশদীপ যদি সেই ইনিংসটা না খেলতো তাহলে হয়তো ভারতীয় দল এখন এতটা রানও করতে পারতো না, 200 রানের ওপরে হয়তো এখন পর্যন্ত লিডই হতো না এবং অনেকটা উইকেট হয়তো ভারতীয় দল হারিয়ে দিতে পারতো এতক্ষণ। কিন্তু আকাশদীপ থেমে নেওয়াতে ম্যাচটাকে দুর্দান্তভাবে ভারতীয় দল কন্ট্রোল করে ফেলেছে এই ম্যাচটাকে, এবং মনে হচ্ছে কি ভারতীয় দল লম্বা একটা টার্গেট দেবে ইংল্যান্ডকে, 350-400 রান মতো টার্গেট দিতে পারে। তোমরা ধরে রাখো মিনিমাম 400 রান। আমার তো মনে হচ্ছে যেভাবে ভারতীয় দল ক্রিকেট খেলছে 400 রান অবশ্যই ইংল্যান্ডকে টার্গেট দিতে পারে।